রাজপুর সোনারপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পাপিয়া হালদারের অভিযোগ, তাকে বিয়ে করার জন্য জোর করছেন এলাকার তৃণমূল যুবনেতা তথা পুরসভার প্রাক্তন কোঅর্ডিনেটর প্রতীক দে। এমনকি তার নামে এলাকায় তোলাবাজি করছেন, তার বাড়িতে দলবল নিয়ে তাণ্ডব করছেন। পাল্টা প্রতীকের দাবি, তার নামে মিথ্যা অভিযোগ করছে কাউন্সিলর। তাদের সম্পর্ক অস্বীকার করে এখন কলকাতা পুলিশের আধিকারিকের সঙ্গে সম্পর্কে রয়েছেন পাপিয়া, আর তিনি কাউন্সিলর হিসেবে কোনো কাজ করছেন না বলে অভিযোগ প্রতীকের। এই শোরগোলের মধ্যে পাপিয়া জানান, তিনি যুবনেতার বিরুদ্ধে পুলিশে অভিযোগ করেছেন, দলীয় নেতৃত্বকেও বলেছেন, কিন্তু ভয় এবং আতঙ্কে বাড়ির বাইরে যেতে পারছেন না। তার উদ্দেশ্যে কটূক্তি উড়ে আসছে। ওই তৃণমূল কাউন্সিলরের কথায়, এখন এমনই পরিস্থিতি যে আমি বাড়ির বাইরে বেরোলেই বলছে কারো না কারোর সঙ্গে হানিমুন করে আসছি, আর বাড়িতে থাকলে বলছে কারোর সঙ্গে আমার বিয়ে হয়ে যাচ্ছে। তৃণমূল কাউন্সিলরের আরও অভিযোগ, তাকে ওয়ার্ডে বসতে দেওয়া হচ্ছে না। বিষয়টি তিনি পুর প্রধানকেও জানিয়েছেন, কিন্তু পুর প্রধানের দাবি, পুর পরিষেবা সংক্রান্ত কোনো সমস্যা হলে তারা খতিয়ে দেখার ব্যবস্থা করবে। তবে এই বিষয়টিকে ব্যক্তিগত হিসেবে দেখছেন পুর প্রধান। তিনি বলেন, আমাকে ফোন করেছিল পাপিয়া, আমি দেখা করার কথা বলেছি, কিন্তু দেখা করেনি। ওর বাড়ি থেকে বলল অসুস্থ, সুস্থ হলে আমি আসতে বলেছি। দলের জেলা নেতৃত্ব এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেনি। এই ঘটনায় এলাকায় উত্তেজনা দেখা দিয়েছে। এলাকাবাসীরা চাইছেন দ্রুত বিষয়টি নিয়ে ব্যবস্থা নেওয়া হোক।